সকলকে নমস্কার, জোহার আদিবাসী চ্যানেলের পক্ষ থেকে। আশা করি মারাংবুরু কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যারা ভালো নেই মারাংবুরুর কাছে প্রার্থনা করি তারা যেন সকলেই খুব তাড়াতাড়ি ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি চেষ্টা করি যে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসার, কিন্তু বারবার সেই একই কথা যে সময় নেই, কারণ আপনাদের ভালোবাসা কাজের যে পেশা, সেই জন্যে আমি সত্যি কথাই আপনাদের সামনে সময় দিতে পারি না। বিষয় হচ্ছে অনেকের মতামত অনেক রকম। কেউ বলছেন দাদা ব্যবসার জন্য দিন, কেউ বলছেন সার্ভিসের জন্য দিন, কেউ বলছেন নিজের দাম্পত্য জীবন নিয়ে ভিডিও দিন, দাম্পত্য জীবন অশান্তি, কেউ বলছেন বারবার তন্ত্রের প্রয়োগ হচ্ছে, সেখান থেকে কীভাবে মুক্তি পাবো এর উপরে ভিডিও দিন। তো এক একজনের এক এক রকম চাহিদা, এবং সবথেকে বেশি যেটা চাহিদা সেটা হচ্ছে বশীকরণ। আমি একের পর এক একের পর এক আপনাদেরকে বশীকরণ আমি দিচ্ছি। অনেকে প্রয়োগ করছেন সঠিকভাবে ভক্তি সহকারে, তো তারা অবশ্যই কাজ পাচ্ছেন। আবার অনেকে বিফলও হচ্ছেন। দেখুন, একটা ডাক্তারের কাছে যে সকলের রোগ ভালো হবে এমনটা হতে পারে না, সেরকম একজন ওস্তাদের কাছে গিয়ে সকলেই যে কাজ একদম সম্পন্ন হবে এমনটাও হতে পারে না। তো যদি কেউ কাজ জানেন, অরিজিনাল কাজ জানেন, তাদের ক্ষেত্রে অনেক সময় অনেক সমস্যা হয়। আমি এর আগে যে প্রয়োগগুলো দিয়েছি সেগুলো থেকে যারা প্রয়োগ করেছেন মোটামুটি এইট্টি পার্সেন্ট সফলতা পেয়েছেন, এরকম আমার কাছে যতটা খবর আছে, বা যারা কাজ সফলতা পেয়েছেন, কাজ করে সফলতা পেয়েছেন, তাদের যে ফোন কল বা এস এম এস করে জানানো যে দাদা আমি কাজে সফলতা হয়েছি, তারা নিজেরা আমাকে জানিয়েছেন। আমাকে অনেকে কমেন্ট করেছেন, দাদা আপনি যে কাজ করেন, কাজের যাদের কাজ করেন তাদেরকে নিয়ে যদি ভিডিও আপনি দেন খুব ভালো হয়, কারণ তাহলে বিশ্বাসটা জেগে ওঠে। প্রথম বিষয় বলি যে আমি চ্যানেল যখন প্রথমেই করেছিলাম, বলেছিলাম যে কারোর ফেস আমার এই ভিডিওতে দেখানো হবে না, আমার এই চ্যানেলে দেখানো না। যারা আমার কাছে কাজ করছেন, আপনি অন্য কারোর কাছে গিয়ে করতে পারেন, সেখানে আপনারা যেখানে খুশি ভিডিও বানাতে পারেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে কারোর ফেস, আমি নিজে ছাড়া অন্য কারোর ফেস আমি আমার চ্যানেলে দেখাতে চাই না। তার কারণ অনেক আছে, অনেক সমস্যা হয়, তার কাজ নষ্ট হয়ে যায় অনেক সময়তে, মানে যে বিপরীত পক্ষ থাকেন তিনি বুঝতে পারেন যে এই ওস্তাদের কাছে কাজ গিয়েছে, বা আমাদের অনেক রকম প্রেশার আসে যে আপনি ওই কাজটাকে কেটে দিন।
তো দেখুন, সবাই তো আর একই ধরনের ব্যক্তি হয় না, অনেকের অনেক রকম হাত থাকে, তো সেটাকে অনেক সময় অনেকে প্রয়োগ করেন, ব্যবহার করেন। সেই জন্যে আমি কারোর ফেস দেখাতে চাই না। আর একটা বিষয় যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে আসি যে আপনারা কাজ যারা করাবেন তারা হাতে একটু সময় নিয়ে আসবেন, কারণ আমি অতি দ্রুততার সাথে বড় কোনো কাজ করতে পারবো না। তার কারণ হচ্ছে গিয়ে প্রচুর প্রেশার থাকে, আপনার মতো হাজার হাজার লোক আছেন যারা সকলে আসছেন, এবং আমি সমাধান যদি একা করি সেক্ষেত্রে আমার, আমিও তো মানুষ, আমারও সময় লাগবে একটা কাজ করতে। তো সেই সময়টা তো কমসে কম আমাকে দেওয়া দরকার। আর একটা বশীকরণের কাজ যেগুলো টিকসই হয়, মানে যেগুলো টেকে, শর্টকর্ম নয় কিন্তু, শর্টকর্ম আলাদা, বড় কাজ কিন্তু আলাদা। যেগুলো বড় কাজ সেগুলো করতে অনেকটা সময় লাগে, আর তার জিনিসপত্র জোগাড় করা, তার সমস্ত কিছু রেডি করা, এই জন্যে তাকে সময় আমাকে দিতেই হবে। এবং যে ওষুধটাকে ধীরে ধীরে রোগ সারবে সেই ওষুধটাতে জানবেন আপনার সাইড ইফেক্ট কম হবে এবং সেটা রোগটাকে গোড়া থেকে নির্মূল করবে। যেটা তৎক্ষণাৎ কমিয়ে দেবে সেটা আপনাকে কিন্তু চিরস্থায়ী প্রতিকার দিতে পারে না। সেই জন্যে যারা কাজ করছেন তারা অবশ্যই কাজ করছেন, করাচ্ছেন বা করবেন ভাবছেন, তারা অবশ্যই সময় নিয়ে আসুন। যাই হোক, এর পরবর্তী ভিডিও আমি আপনাদেরকে দেবো, সেটা হচ্ছে গিয়ে আপনাদের অনেকেরই রিকোয়েস্ট আছে যে বান কিভাবে কাটা যায় বা কারোর হাতে তাবিজ কবজ কিভাবে কাটা যায়, তারপরে গুপ্ত শত্রু, যে শত্রুকে কিভাবে বিনাশ করা যায়। আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি, যারা যেটা প্রয়োজন আমার চ্যানেলে যাবেন, দেখবেন, পেয়ে যাবেন। বশীকরণের ভিডিওটা নিত্য নতুন আপডেট, মানে বিভিন্ন বিষয়ের ওপর বশীকরণ করা যায়, তো সেই জন্য বশীকরণ ভিডিওটা অনেক দেওয়া সম্ভব। কিন্তু কাটার যে বিষয়গুলো, নষ্ট, তাবিজ নষ্ট করার যে বিষয়গুলো, এগুলো তো দেখুন বিভিন্ন, এরও বিভিন্ন পথ আছে। এবার আমার যতগুলো জানা আছে সেটাই তো আমি দেবো, তার বাইরে তো আমি দিতে পারি না। তো আজকের যে বশীকরণের বিষয় সেটা খুব ইজি বিষয়। আমরা জানি যে কিছু গাছ গাছরা ব্যবহার করলে সে নিশ্চিত বশীভূত হয় এবং সেটা সঠিক মানে পদ্ধতিতে। অনেক তান্ত্রিক আছেন দেখবেন যাদের কাছে এমন কিছু গাছ গাছরা আছে যেগুলো শরীরের মধ্যে বলবে স্পর্শ করিও, শরীরের মধ্যে স্পর্শ করলে সে বশীভূত হবে, হবেই হবে, এটা হয়। তো এমন কিছু গাছ আছে শরীরের মধ্যে স্পর্শ করালে আপনি যাকে বশ করবো ভাবছেন সে কিন্তু বশীভূত হয়।
এর আগে অনেক গাছগাছড়া নিয়ে আমি ভিডিও দিয়েছি, নেক্সট টাইম একটা ভালো গাছ, দুটো ভালো গাছ নিয়ে আবার বশীকরণ দেবো। তবে আজকের যে বশীকরণ বিষয়, আজকের ভিডিও বিশেষ বড় করবো না, কারণ প্রচুর আজকে এমনি মঙ্গলবার ছিল, মঙ্গলবার কাজের প্রচুর প্রেশার, শরীরের গেট আপ থেকে বুঝতে পারছেন নিশ্চয়ই, তো কাজের প্রেশার ছিল, সেই জন্যে শরীরও আর সবসময় তো বিরাট কিছু সাথ দেয় না, কারণ দিন রাত ছুটে বেড়ানো, তারপর আবার কাজ, তো সেই জন্য বিষয়টা খুব শর্টের মধ্যে সারবার চেষ্টা করছি। আমরা সচরাচর বেশিরভাগ জায়গাতেই যেটা মূল বিষয়বস্তু আসছি বশীকরণ, আমরা সচরাচর প্রত্যেকটা জায়গাতেই যে জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে গিয়ে শ্বেত আকন্দ। শ্বেত আকন্দ কিন্তু অনেক কাজে লাগে, অনেক। আমরা জানি আকন্দ ফুল দিয়ে শিবের পুজো করা যায়, আকন্দর পাতা দিয়েও অনেক তন্ত্রের কাজ করা যায়, বিভিন্ন আয়ুর্বেদিক ওষুধ হিসাবে আকন্দ পাতা, আকন্দ গাছের শিকড়, ডাল এগুলো ব্যবহার করা হয়। তার সাথে সাথে আকন্দ গাছের তন্ত্রবিদ্যায় খুবই ভূমিকা আছে, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু আকন্দ গাছ পালন করে। এই গাছ খুব পবিত্র আমরা জানি। এই আকন্দ গাছের আবার ভাগ থাকে, শ্বেত আকন্দ, নীল আকন্দ। তো আকন্দ গাছে যেমন ভাগ আছে, তো এক একটা গাছ কিন্তু এক এক রকমের কাজে লাগে। গাছটা একই, কিন্তু তার যেহেতু ভেদ আছে সেই জন্য এক একটা গাছ কিন্তু এক এক রকমভাবে কাজে লাগে। আর একটা বিষয় আমরা দেখেছি অপরাজিতা, অপরাজিতা ফুল যেটাকে বলা হয়, নীলকণ্ঠ, মানে অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল যেটাকে আমরা বলি, নীলকণ্ঠ, এ ফুলটা আমরা দেখেছি। এই অপরাজিতা ফুল সাদাটা, আমি গাছ কটা আগে বলে দিই, তারপরে কীভাবে কী করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই অপরাজিতা ফুল সাদাটা, নীলটা নয় কিন্তু, দু রকমের হয় এটাও, একটা সাদা একটা নীল। এই অপরাজিতা ফুলের যে সাদা গাছ সেটা, এবং আর একটা জিনিস সেটা হচ্ছে শ্বেত লজ্জাবতী। শ্বেত লজ্জাবতীটা সচরাচর আমরা কিন্তু রাস্তাঘাটে দেখতে পাই না বললেই চলে। বিভিন্ন নার্সারিতে শ্বেত লজ্জাবতী চাষ করা হয়, কারণ শ্বেত লজ্জাবতী বিভিন্ন আয়ুর্বেদিক ওষুধ এবং তন্ত্রের কাজে বিশেষ ভূমিকা পালন করে। আরেকটা বিষয়, আমরা শ্বেত লজ্জাবতীকে জানি আকর্ষণের কাজে প্রচণ্ড কার্যকরী, প্রচণ্ড। যারা সোশ্যাল মিডিয়া বা কোনো ব্যবসা করেন, দেখবেন ব্যবসার সাথে যুক্ত আছেন, বা বিভিন্ন মহিলা যারা বাহ্যিক সম্পর্কে জড়িত থাকেন, মানে খারাপভাবে নেবেন না, হয়তো এটা কারোর পেশা, এটা পেশা হয়, তারা কোমরে একটা করে গাছের শিকড় বাঁধে, সেটা হচ্ছে শ্বেত লজ্জাপতি গাছের শিকড়।
এই শ্বেত লজ্জাপতি, শ্বেত আকন্দ এবং শ্বেত অপরাজিতা। শ্বেত লজ্জাপতি গাছটা যদি না পান, সেক্ষেত্রে আপনারা যারা গাছের মূল বিক্রি করেন তাদের কাছ থেকে টাটকা শ্বেত লজ্জাপতি নেবেন। শ্বেত লজ্জাপতিটা আপনি আগের দিনও এনে রাখতে পারেন। এই কাজ অতি অবশ্যই আপনাকে শনিবার বা মঙ্গলবার করতে হবে। শনি বা মঙ্গলবার এই কাজটি আপনাকে করতে হবে। এই তিনটে গাছের মূল একসাথে জোগাড় করতে হবে। আকন্দ গাছ এবং অপরাজিতা গাছ, শ্বেত অপরাজিতা গাছের মূলটা কিন্তু আপনাকে মঙ্গলবারই তুলতে হবে এবং অতি অবশ্যই যে কোনো গাছের শিকড় তুলতে গেলে তার বিভিন্ন নিয়ম আছে, সেগুলো আপনাকে পালন করতে হবে। কমসে কম আপনি আর কিছু করেন আর না করেন, গাছের গোড়ায় একটু জল দিয়ে আগের দিনকে ধূপ দেখিয়ে আপনি আপনার মনস্কামনা বলে রাখবেন এবং পরের দিন গিয়ে একটা ধূপকাঠি দেখিয়ে একটু জল দিয়ে গাছের শিকড়টা আপনি এক নিঃশ্বাসে তুলবেন। দুটো গাছের শিকড়কে কিন্তু তুলবেন, এক হচ্ছে গিয়ে শ্বেত আকন্দ আর দুই হচ্ছে গিয়ে শ্বেত অপরাজিতা। যদি দেখেন কারোর বাড়িতে শ্বেত অপরাজিতা এবং শ্বেত আকন্দ একসাথে জড়িয়ে আছে, অতি অবশ্যই এই গাছের শিকড় কিন্তু খুবই পাওয়ারফুল হবে এবং এর কার্যকরী ক্ষমতা অনেক গুণে বেড়ে যাবে। দুটো গাছের শিকড় যদি একসাথে জড়িয়ে থাকে, মানে দুটো গাছ অনেক সময় হয় না, আকন্দ গাছে শ্বেত অপরাজিতা, শ্বেত অপরাজিতা গাছ তো আপনার জড়িয়ে জড়িয়ে ওঠে, লতা টাইপের গাছ, আকন্দ গাছ সোজা। তো এই আকন্দ গাছের সঙ্গে শ্বেত আকন্দার সঙ্গে অনেক সময় শ্বেত অপরাজিতা কিন্তু জড়িয়ে থাকে। এই রকম গাছের শিকড় যদি পান খুবই কার্যকরী। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে দুজনার ব্যবহৃত বস্ত্র, দুজনার ব্যবহৃত বস্ত্র আপনাকে ব্যবহার করতে হবে। সেটা হচ্ছে গিয়ে এক ছেলের জামা হোক, প্যান্ট হোক, মেয়ের শাড়ি হোক, নাইটি হোক, যেটাই হোক না কেন, সেটা অতি অবশ্যই ধোয়ার আগে, মানে সে পড়েছে তাতে ঘামের গন্ধ লেগে আসে, এই অবস্থাতে দুটো সুতো, মানে জাস্ট দুটো বস্ত্র থেকে দুটো সুতো আপনাকে কিন্তু তুলতে হবে। মানে ছেলের জামা হোক, প্যান্ট হোক, যেখান থেকে একটা সুতো বের করে নেওয়া যেটা ধোয়নি, এবং মেয়ের জামা হোক, শাড়ি হোক, যাই হোক, যেটা কোথাও থেকে ঘুরে এসছে তারপরে সেটা ধোয়নি, সেখান থেকে কেটে কিন্তু বের করে নিতে হবে। এটা ছেলে ছেলেকে, মানে ছেলেরা ছেলেকে করতে পারেন, ছেলেরা ছেলেকে যখন করবেন একদম সেম প্রসেস, বস্ত্র আপনাকে কিন্তু লাগবে। মেয়েরা মেয়েকে করতে পারেন বা মেয়েরা ছেলেকে করতে পারেন, ছেলেরা মেয়েকে করতে পারেন। সব সময় মাথায় রাখবেন, যদি ছেলে মেয়েকে করেন সেক্ষেত্রে অপরাজিতা গাছে যে শিকড়টা থাকবে সেই শিকড়ে ছেলের যে বস্ত্র সেটা কিন্তু বাঁধবেন, মানে জড়িয়ে নেবেন, পাক দিয়ে নেবেন। এই পাক কটা হবে? সুতোতে যে পাকটা দেবেন সেই পাকটা গাছের সঙ্গে হবে সাতটা না হয় একুশটা। এবং যদি মেয়েরা করে সেক্ষেত্রে অপরাজিতা গাছে ছেলেদের সুতোটা বাঁধবে, আর যদি ছেলেরা মেয়েকে করে সেক্ষেত্রে লজ্জাবতী গাছের ওপর কিন্তু সুতোটা বাঁধবেন, মানে মেয়ের সুতোটা বাঁধবেন লজ্জাবতী গাছের উপরে, মানে একে উল্টোটা করবেন। এই সঙ্গে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে কোনো মন্ত্র নাই, আপনি মনে মনে বলবেন এবং ঈশ্বরকে স্মরণ করবেন, মনে মনে বলবেন অমক জন আমার বশীভূত হোক, অমক জন আমার বশীভূত হোক। আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করবেন, অবশ্যই মা কামাখ্যাকে স্মরণ করবেন এবং গুরুদেবের নাম স্মরণ করবেন। স্মরণ করার পরে একুশ বার ওই সুতোটাকে ওই গাছের ডালের মধ্যে পাক দেবেন। মেয়েরা যদি ছেলেকে করেন ছেলের বস্ত্রটা অপরাজিতা গাছে বাঁধবেন, এবং ছেলেরা যদি মেয়েকে করেন তাহলে মেয়ের যে বস্ত্র সেটা হচ্ছে লজ্জাবতী গাছে বাঁধবেন এবং নিজেরটা তার বিপরীতে বাঁধবেন, নিজের বস্ত্র সুতোটা তার বিপরীতে বাঁধবেন। এই দুটোকে একসঙ্গে বাঁধার পরে যেটা করতে হবে, একটা সাদা সুতো, সাদা সুতো নেবেন। তবে মাঝখানে একটা কথা বলে রাখি, প্রত্যেকটা মূলকে কিন্তু অতি অবশ্যই ভালো করে পরিষ্কার করে নেবেন এবং গঙ্গার জল দিয়ে শোধন করে নেবেন, মানে গঙ্গার জলে চুবিয়ে নেবেন একটু। যখন ক্রিয়াটা করবেন তখন পূর্ব দিকে মুখ করে বসবেন, একটা আসন অতি অবশ্যই নেবেন, সে আসনটা লাল হলে খুব ভালো হয়। এবং যে বস্ত্র পরিধান করবেন কোনো জামা বা প্যান্ট পরে করবেন না, মেয়েরা শাড়ি পরে অবশ্যই করতে পারেন, নাইটি নয়। আর ছেলেরা যখন ক্রিয়াটা করবেন তখন কোনো ধুতি বা কোনো কাপড় পরিধান করে ক্রিয়াটা করবেন। তবে অতি অবশ্যই বস্ত্র পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে এবং নিজেকে শুদ্ধ অবস্থায় থাকতে হবে, নিজেকে স্নান করা অবস্থায় থাকতে হবে। কোনো রকমের তামসিক আহার বা রাজসিক আহার কিন্তু করা যাবে না। সাত্ত্বিক আহার মানে নিরামিষ আহার করতে পারেন, নিরামিষ আহার করে ক্রিয়া করবেন। যেটা বলা ছিল যে আকন্দ গাছের শিকড়টাকে নিয়ে এই যে দুটো গাছের শিকড়কে দু একসাথে বেঁধে নিলেন, মানে একটা একটা করে বাঁধলেন, বাঁধার পরে এই দুটোকে একসাথে করবে কে? শ্বেত আকন্দ, মানে আপনাদেরকে জুড়বে শ্বেত আকন্দ। শ্বেত আকন্দ গাছের শিকড়টাকে মিডিলে দিয়ে দুটোকে পাশাপাশি জুড়ে দিয়ে, মানে একটার পর একটা, একটার পর একটা, তিনটে, যেমন রডকে এক পরপর সাজিয়ে নেওয়া হয়, কোনো বস্তুকে তিনটে পরপর যেমন সাজিয়ে নেওয়া হয় সেরকমভাবে সাজিয়ে নেবেন এবং সাদা সুতো দিয়ে একান্ন বার তার নাম করবেন, যাকে আপনি বশীভূত করতে চাইছেন তার নাম করবেন এবং পাক মারবেন, সুতোতে পাক মারবেন। এই একান্নটা বারে আপনি একান্ন বার সুতোটাকে পাক মারার পরে আপনি যে কোনো লাল বস্ত্র দিয়ে সেটাকে মুড়ে ফেলুন, লাল সালু, লাল সালু কাপড় দিয়ে সেটাকে মুড়ে ফেলুন এবং আপনার বালিশের তলায় ভরে রাখুন। দেখুন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। যেটা হচ্ছে আসনের মানে বসার যেটা নিয়ম, সেটা হচ্ছে পূর্ব দিকে মুখ করে বসবেন। অতি অবশ্যই এই ক্রিয়া করার সময় যখন আপনি বাঁধবেন সুতোটা, তখন যেন আপনাকে কেউ না দেখে ফেলে। তন্ত্রবিদ্যা, গুপ্তবিদ্যা, আর এই গুপ্তবিদ্যা প্রয়োগ করার সময় কারোর সামনে প্রয়োগ নয়। গুপ্তবিদ্যা যত গুপ্ত থাকবে তার ক্ষমতা তত বেশি থাকবে। কারণ আমরা তন্ত্রবিদ্যায় যাকে শ্রেষ্ঠ মানি তিনি হচ্ছেন মা কামাখ্যা। আর মা কামাখ্যার যে পুজোটা হয়, আমরা জানি যে মা সতীর যে একান্নটা পীঠ, সেই পীঠের মধ্যে মা কামাখ্যাই মানে কামাখ্যা পর্বতে মায়ের যোনি পড়েছিল এবং সেখানে মায়ের যোনিকে শক্তিপীঠ হিসেবে ধরে তাকে পুজো করা হয়। এর অনেক রহস্য আছে, কেন যোনিকে তন্ত্রপীঠ হিসেবে পুজো করা হয়। এবং জানি যে কামাখ্যা সব থেকে শক্তিশালী তন্ত্রপীঠ, যেখান থেকে আমরা তন্ত্রের সৃষ্টিও ধরতে পারি। কাম আখ্যা, এটাকে নিয়ে পরে বিশ্লেষণ করব। এ অনেক রহস্যময় জিনিস। তন্ত্রে যখন কেউ সিদ্ধি লাভ করেন তখন এই গুপ্ত বিষয় সম্পর্কে, গুপ্ত বিদ্যা সম্পর্কে জানতে পারি। আমরা মনুষ্য শরীর, এটাকে ভোগ বস্তু হিসাবে, গুপ্ত পাঠ, আমরা মানুষে বলি না যে গুপ্ত পাঠ, গুপ্ত অঙ্গ, ওটাকেই বলি সকলে। ছেলেদের একটা, মেয়েদের একটা গুপ্ত অঙ্গ কিন্তু আমরা বলে থাকি। তো এই গুপ্ত অঙ্গ সম্পর্কে জানতে পারলে আপনি গুপ্ত বিদ্যা সম্পর্কে জানতে পারবেন। এবং যখন আপনি কোনো কিছু সম্পর্কে জানবেন, তার প্রতি আপনার শ্রদ্ধা ভক্তি দুটোই থাকা দরকার। সেটা কোনো কামনা বাসনা বা ভোগের বস্তু হলে হবে না। যাই হোক, মা কামাখ্যার নাম স্মরণ করে আপনারা এই ক্রিয়া যদি শনিবার বা মঙ্গলবার করতে পারেন, তাহলে দেখবেন যে জিনিস আপনি চাইছেন, যাকে আপনি চাইছেন, সে কিন্তু খুব দ্রুততার সাথে আপনার কাছে আসবে। এটা খুব সহজ বশীকরণ, এটা এমন কিছু চাপের নয়। আমি আগের যে বশীকরণগুলো দিয়েছি সেই বশীকরণে অনেকের নাকি সমস্যা হচ্ছে। দেখুন, আমি বলেছিলাম যে এক একটা Vashikaran Vidya এক একজনের এক এক রকমভাবে কাজে লাগবে। কেউ শহরে বাস করে তার কাছে একটা সুবিধা হবে, কেউ গ্রামে বাস করে তার কাছে একটা সুবিধা হবে। তো সকলের জন্য তো সমস্ত বশীকরণ নয়। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আরেকটা বিষয় আমি যেটা বলেছি যে কমেন্ট সেকশন, আমাকে একজন প্রশ্ন করেছে, দাদা আপনি কমেন্ট সেকশন কেন বন্ধ করে দিয়েছেন? আমার কমেন্ট সেকশন খোলাই ছিল, অনেক ভিডিওতে খোলাও আছে। বিষয় হচ্ছে এখন যে পরিমাণের কমেন্ট হয় সেই কমেন্টের যদি আমি কন্টিনিউ উত্তর দিতে থাকি, অনেকে বলবেন দাদা আমি আপনাকে কমেন্ট করলাম কমেন্ট দেখেন না, বিভিন্ন জন বিভিন্ন রকম প্রশ্ন। আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলুন, আমি কথা বলতে রাজি আছি। বাট একটা ভিডিও দেওয়ার পরে সেই ভিডিওতে কত ভিউয়ার্স এলো, কত কমেন্ট হলো, কত লাইক এলো, এগুলো দেখার কিন্তু আমার কাছে সময় অনেক কম। যার জন্যে কমেন্ট সেকশন বন্ধ করে দিই। যাদের প্রয়োজন হবে তারা আপনাকে সরাসরি হোয়াটসঅ্যাপে বলুন। এক একজনের মনে এক এক রকমের প্রশ্ন, হাজার প্রশ্নের উত্তর যদি কমেন্ট সেকশনে দিতে যায় তাহলে আমাকে ওই কমেন্ট সেকশন নিয়ে পড়ে থাকতে হবে। সেই জন্য কমেন্ট সেকশন অফ করা আছে। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে আগামী আপনাদের প্রশ্নের ভিত্তিতে নতুন কোনো ভিডিওতে। সকলেরকে আবার একবার নমস্কার জানিয়ে আজকের যে বিষয়বস্তু বশীকরণ সে এখানেই শেষ করছি।